দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, ভয় পেও না, কিন্তু প্রথমেই এগুলো দেখে ভয় পেয়ে যেও না। তো এখানে কিছু তো একটা হচ্ছে, সেটা তোমরা বুঝতে পারছো, কিন্তু ভয় পাওয়ার মতো কিছু নেই। তো কি হচ্ছে না হচ্ছে সেটা অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব বা বলবো। তো তার আগে জানাই সকলকে শুভ সকাল। নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে চলে এলাম আজকে আবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন সকালে নতুন ব্লগে কি হতে চলেছে দেখতে হলে তো পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এবার বলি যে এখানে কি হচ্ছে। তা মূলত হচ্ছে এখানে যে রান্না বান্না হচ্ছে সবটাই তোমরা দেখছো বা বুঝতে পারছো। তো কোনো অনুষ্ঠান বাড়ি সেটাও তোমরা জানো, দেখে বুঝতেই পারছো যে এত যখন আয়োজন নিশ্চয়ই কোনো অনুষ্ঠান বাড়ি। হ্যাঁ বন্ধুরা, অনুষ্ঠান বাড়ি তো বটেই, কিন্তু কি কোনো আনন্দের অনুষ্ঠান নয়, এইটুকুনি তোমাদেরকে বলতে পারি। তো এটা ছিল হচ্ছে খরচ বাড়ি। তো আমাদের পাশের একটা জ্যাঠা গত হয়েছে, তো সেই আজকে হচ্ছে 13 দিন। তো সেই 13 দিনের খাওয়া দাওয়া, তো তারই একটা ব্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো আমাদের বাড়ির একদমই কাছে, তো কতটা কাছে সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো আমি। তো তার আগে দেখে নাও, এখানে কিন্তু একদম ভোর 5টা থেকে রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো অনেক রকমের রান্না অলরেডি হয়ে গেছে। তো আমি যখন এই ক্যামেরাটা করছিলাম তখন ওই তোমার 8:30 কিংবা 9টা বাজে এরকম, আমি টাইমটা যদিও দেখিনি, তো এরকম টাইমই হবে। তো তোমার দাদাভাই এখানে দেখতে পাচ্ছ খুন্তি নাড়ছে আর হাসছে, কিন্তু এই যে প্রথমেই কিন্তু তোমার দাদাভাই তো রান্না করছিল, তোমার দাদাভাইও রান্নার ওখানে ছিল। আর রাঁধুনি তো ছিলই বটে, যেহেতু অনেক লোকের আয়োজন ছিল, তো ওই জন্য রাঁধুনি এরা যারা যারা এখানে আছে সবাই কিন্তু রান্নার জন্যই আছে। তো অনেক লোক বলতে এবার তোমাদেরকে বলি 1000 লোকের আইটেম ছিল, বুঝলে তো। তো 1000 লোক কিন্তু অনেকটাই, তাই না বলো? তো ওখানে রান্নাবান্না চলছিল, তোমাদের সঙ্গে তো দেখালামই, তোমার দাদাভাইও ছিল ওখানে। তো অনেক দিন পরে আবার দেখতে পাবে দাদাভাইকে, মানে হয়তো একটা দুটো ব্লগে হয়তো দেখেছো আর বা আজকে। তো যাই হোক, তো ওখানের দেখাশুনো আমি করে তো চলে এলাম বাড়িতে। এসে নিয়ে অনেক কাজ করে ফেলেছি, যেগুলোর আপডেট আর তোমাদেরকে দিতে পারলাম না। তো অনেকগুলো কি বলো তো, আমি বাজারে গেছিলাম, তো বাজার থেকে এলাম, বাড়ির কাজ বাজ সব সেরে নিয়েছি, জল তোলা মানে জল আনা বা ঘর দুয়ারের সব কাজ করে নিয়ে একদম স্নান করে আবার তারপরে তোমাদের সামনে চলে এলাম। তো বাজার টাজার গেছি, সেগুলো আর কিছু ক্লিপ আমি নিতে পারিনি, তো তাড়াহুড়োর মধ্যেই সবটা সেরেছি। তো যাই হোক, তো বাড়ি এসে একদম কাজ বাজ সব গুটিয়ে জল টল ধরে নিয়ে স্নান করে আমি পুজোটা দিয়ে নিলাম কিন্তু।
তো পুজো টুজো তো দেওয়া হয়ে গেছে, এবার তো যেতে হবে নিমন্ত্রণ বাড়ি, তাই না? তো সকালে ওখানেই খাওয়া দাওয়া যদিও আমাদের ছিল, সকালে খেয়ে এসেছিলাম আমরা। হচ্ছে খেয়ে দিয়ে এসে তারপর হচ্ছে আমি বাজারে গেছিলাম, বাড়ির কাজ বাজ সব গুছোলাম। তো মেয়েও যেহেতু টিউশনে গেছিলো, তো ও আজকে আর কোনো কাজ করতে পারেনি। তো ও বাড়ি এলো তোমার 11টা 12টার ওরকম সময় বাড়ি এসেছে। তো যাই হোক, তো একার হাতে সবটা সামলে নিলাম। আর যেহেতু হয়ে গেছে সব, কী বলতো, রান্নাবান্না তো আজকে বাড়িতে সেরকম কিছু ছিল না, তো যার জন্য তাড়াতাড়ি করে হয়ে গেছে। তো যে তোমাদেরকে আগে বলছিলাম যে অনুষ্ঠানটা কতটুকুনি দূরে, তো ওই দেখো প্যান্ডেল আমাদের বাড়ি, আর ওইখানে দেখেছো প্যান্ডেল দেখালাম কিন্তু তোমাদের। তো এই খাবার প্যান্ডেলটা মাঠের মধ্যেই করেছিল, যেহেতু বাড়িতে জায়গা, ওই জ্যাঠাদের জায়গা একটু কম ছিল, আর বাড়ির ভিতরে কীর্তন চলছিল, তো ওই জন্য মাঠে এখন ফাঁকা মাঠ রয়েছে, তো বড় সড়ো অনেক বড় প্যান্ডেল। তো তোমাদেরকে তো বললামই যে 1000 লোকের আয়োজন, তো অনেক বড়ই প্যান্ডেলটা ছিল, ওই জন্য মাঠের মধ্যে করেছিল। তো দেখে নিয়েছো তোমরা বন্ধুরা কতটা দূর আমার বাড়ি থেকে। তো মাঠে মাঠে যাব, মাঠে মাঠে চলে আসবো, তাই না বলো? তো যাই হোক, আমার কিন্তু পুজো টুজো দিয়ে আবার আজকে কী করেছে বলো তো, মাথাটা শ্যাম্পুও করে নিলাম আমি একটু। তো জল হচ্ছে জল ধরতে গিয়ে একবারে শ্যাম্পু করে স্নান করে এলাম আমি। তো এই দিয়ে এবারে একটু রোদে হাঁটাহাঁটি করছিলাম, যে স্নান করে সেই ঘরে পুজো দিয়েছি তো বসে বেশ ঠান্ডা লাগছিলো। তো এই যে রোদে দাঁড়িয়েছে। আর দেখো বন্ধুরা, আমার এই শীতকাল আসলেই না মুখটার অবস্থা এতটা খারাপ হয়ে যায়, কি বলবো তোমাদের, মানে সেই খুশকি খুশকি ওঠে ওরকম টাইপের হয়ে যায়। তো কি করে ঠিক হবে তোমাদের কোনো দিদিভাইয়ের যদি জানা থাকে অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানিও কেমন। তো চলো বাড়ি একবার ঘরের দিকে যাই। মেয়েকে হচ্ছে মেয়েও প্রাইভেট থেকে এসে স্নান করে একটু শুয়েছে, যেহেতু ভোর 5টার সময় উঠে পড়তে গেছে, তো ঘুম পেয়ে গেছে, তো ঘুমোচ্ছে। তো চলো ঘরে যাই, দিয়ে আবার মেয়েকে ডাকবো, দেখি ও কখন যাবে, আর ছেলেও তো যাবে। তো ওই দেখো পাশের বাড়ির জেঠিমারাও যাবে, ওই জন্য ওরা রেডি হচ্ছিলো, মানে বাচ্চাটাকে রেডি করছিলো। আর হাসাহাসি করছিলাম যে বাচ্চাটা এত কান্না করছিল, জামাটা পরাতে গিয়ে তো খুব হাস। তো চলো আবার পরে দেখাচ্ছে রেডি হয়ে। তো এই দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর আমার ছেলে কিন্তু রেডি হয়ে চলে গেছে, আর আমি ওই দেখো রেডি হয়ে নিয়েছি। তো পাশের বাড়ির জেঠিমারাও ডাকাডাকি করছে কখন যাবি কখন যাবি। তো বলছি দাঁড়াও আমার রেডি হয়ে গেছে, চলো যাচ্ছি। তো এই যে রেডি টেডি হয়ে গেছি, আমি মেয়েকেও ডেকে দিলাম, মেয়েও রেডি হয়ে নিল। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, অনেকটাই জানো তো, অনেকটাই দেরি হয়ে গেল। ওই একটু একটু করতে করতে কিন্তু দেরি সেই হয়েই যায়, তাই না? আর সকালে তো ওখানে বললামই তোমাদের, সকালবেলা গরম গরম ভাত খেয়ে এসেছিলাম, তো অতটাও ছিল না। আর এবার তো অনুষ্ঠান বাড়ি যেতে গেলে কিছু তো নিয়ে যেতে হয়, তাই না বলো? তো আমি জেঠিমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছিলাম। তো সকালে বাজারে গেলাম, তোমাদেরকে তো বললামই, তো সে বাজার থেকে একটা শাড়ি নিয়ে এসেছিলাম, তাই তখন নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো চলো তো গিয়ে একদম বাড়ির ভিতরটা ঘুরে এসেই হচ্ছে দেখো খাবার প্যান্ডেলে ঢুকে পড়েছি, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে তো আর বেলা করলাম না। এই দেখো সবাই বসে পড়েছে। তো দেখেছো প্যান্ডেলের ভিতরটা কিন্তু অনেকটাই বড়। তো অনেক লোক যখন বড় তো হবেই, তাই না বলো বন্ধুরা? তো অনেকটাই বড় ছিল। আর এই যে আমরা ওই এখানে বসে পড়েছি, দেখো আমাদের জলের বোতলগুলো কিন্তু দিয়ে দিচ্ছিলো। তো এই যে আমি, মেয়ে আর পাশের বাড়ি ভাইয়ের বউটা আছে, তারপরে আর একটা ভাই আছে আমার পাশে বসেছে। তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এই যে আমাদের প্রথম হচ্ছে জলের বোতলটা দিয়ে গেল। এবার হচ্ছে দেখো কি কি দেয়। তো সবটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তো যতটা পারছি চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করার। তো আমরা তো জলের বোতল নিয়ে অপেক্ষা করছিলাম। তো ফাইনালি দেখো এবার হচ্ছে দেখো থালা টালা কখন দেয়, তাই না বলো? তো আমরা যে সব বসে বসে গল্প করছিলাম এখানে, আর হচ্ছে ক্যামেরা করছিলাম যে না আমি একা কেন দেখবো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সব থেকে বন্ধু হচ্ছে তোমরা, তো তোমাদের সঙ্গে চেষ্টা করি সব কিছু টুকরো করে আপডেট দেওয়ার। জানি না আমি কতটা পারি, বা আমার যদি কোথাও ভুল হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি হয়তো চেষ্টা করব, ঠিক আছে? তো চলো এখানেই দেখো টিস্যু পেপার দিয়ে গেছে। আর এই যে বললাম ভাইয়ের কথা, এই দেখো ভাই, তো আমার একটা বোনের বর। তো এই যে টিস্যু পেপার দিয়ে গেল, তো আমার বেশ ভালো লাগে জানো তো টিস্যু পেপারগুলো। তো আমি ওই মনাকে দেখাচ্ছিলাম টিস্যু পেপারগুলো দিয়ে। তো যাই হোক, এখানে দেখো প্রথম হচ্ছিল একটু চিড়া মাখা দিয়ে গেছে, চিড়ে মেয়ে মেয়ে মানে ঠাকুরের সামনে ভোগ দিয়েছিল, তো সেই চিড়ে মাখা প্রথমে দিয়ে গেল, দেখলেই তো। আর তারপরে এখানে ভাত আর হচ্ছে তোমার বেতো শাক ভাজা, তো শাক নাকি দিতে হয়, তো তার জন্য যে ভাত আর বেতো শাক ভাজা দিয়ে গেছে। আর তারপরে হচ্ছে যে দেখো মাছের মাথা দিয়ে মুগ ডাল আর হচ্ছে গরম গরম বেগুনি। তো দুপুরবেলা তো দারুণ খাবার, তাই না বলো? তো যাই হোক, খরচ বাড়িতে নিমন্ত্রণ ছিল, আর যেহেতু আমাদের একদম পাশে এসে তো তোমরা দেখলেই। তো তোমার দাদাভাই তো খুব সকাল থেকে, বললাম না তোমাদের ভোর 5টা থেকেই রয়েছে এখানে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কিন্তু এই দেখো কমপ্লিট। তো খাওয়া দাওয়া করে এই যে এবার যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। তো আমাদের সবারই তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার দাদা ভাইয়ের কথা আলাদা, ও ওখানেই রয়েছে, কখন খাবে জানি না। তো এই যে হজমোলা লাস্ট দিয়ে দিয়েছে। তো এই দেখো প্যান্ডেল থেকে চলে আসছি কিন্তু বাড়িতে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।